আরে ভাই, কেমন আছো তুমি?
এই সরো। আপনি কি, হ্যাঁ বলেন তো, আপনি যেভাবে এসে ময়লা হাত দিয়ে আমাকে জড়ায় ধরলেন, আপনি জানেন
তোর কোটটাকে নষ্ট করে।
এটা তুই কেমন কথা কইলি বোন? কতদিন পরে তোগুলোকে দেখা হইলো। তোর দুলাভাই না হয় তোর জামাইরে একটু ধরছে।
আমাকে মানায়?
শালি, তুমি কিন্তু আমগো রাস্তায় দাঁড়ায় অপমান করতাছো।
গরিবকে গরিবের জায়গাটা দেখিয়ে দিয়েছি। এ দেখো, এক প্যাকেট বিস্কুট আর এক প্যাকেট কেক নিয়ে আসছে। এগুলো কি আমার চেয়ারম্যান বাবা খাবে?
ওর আর কি নিয়ে আসবে? তোমার বোন জামাই তো একটা গরিব।
হতে পারি, কিন্তু বাপ মার লেগে কিন্তু আমার ভালোবাসার কমতি নাই। তাছাড়া আব্বা মার লেগে আর কি নিয়ে আমু, যা পারছি তাই।
আমাদের টাকা আছে, আমাদের অহংকার আছে, আর আপনাকে টাকাও নাই, অহংকারও নাই। আপনারা গরিব হয়েছেন কেন? আমগো কাছ থেকে তো অপমানিত হইতেই হইব।
কিন্তু বলার দরকার নেই, চলো আমরা যাই।
চলো।
মালা, আসলে তোমার বোন বিউটি ঠিকই কইছে।
সুখ জীবনে যদি টাকা পয়সা সব সুখ হইতো তাহলে কি মানুষ কষ্টে থাকতো কও? পৃথিবীর সব মানুষ তাহলে সুখে থাকতো কইব। ওই সুখ আমি চাই না। আপনি ওর কথায় মন খারাপ করেন না, চলেন।
এসেছি।
আরে মা, তোরা এসে পড়েছিস?
হ্যাঁ বাবা, আমরা।
আপনার জন্য শহরের ভালো দোকান থেকে চার হাজার টাকা দই মিষ্টি এনেছি।
ওরে বাবা রে বাবা, জামাই এটা কি করছো তুমি? এতগুলা টাকা নষ্ট করছো।
দেখো, ওই দেখো তোমার গরিব জামাই চলে এসেছে।
মা বাবা কেমন আছো তোমরা?
হ্যাঁ ভালো। তোর জামাই মনে হয় ভালো মতো তোকে খাওয়াতেও পারে না, পড়াতেও পারে না, তাই না?
হ্যাঁ মা, দেখেন না আপা কি শাড়ি পরছে।
খাওয়ায়, আর ও আমার যা খাওয়ায় পড়ায় তাতে তো আমার কোনো অসুবিধা নাই, আমি ওর লগে ভালোই আছি।
তোর সাথে আমার কোনো কথা নাই, তুই আমার সম্মান নষ্ট করছো, আমার মান সম্মান সব খাইলো। এই মমতা, তুমি মালারে তোমার কোনো দামি শাড়ি দাও, ও পয়রা একটু ঘোরাঘুরি করুক এদিকে। মানুষে যদি ওরা এই পোশাকে দেখে।
আর যা আছে আমি তাতেই খুশি, তাই পড়ুন। নাও, তোমার জামাই অনেক শখ করে আনছে।
এসব কি? এসব কম দামি খাবার আমাদের ঘরে কেউ কি বলো?
মা, ওর হাত থেকে বিস্কুটগুলো নিয়ে ওই বাড়ির সামনে ফেলে দিয়ে আসো, ওইখানে কুকুর বিলান খেয়ে ফেলবে।
এত কথা না ভালো না, আল্লাহ চাইলে জীবনে অনেক কিছুই হইতে পারে। এমনও তো হইতে পারে আমার স্বামী একদিন বড়লোক হইছে।
তুইও গরিব, তোর জামাইও গরিব, তোরা সারা জীবন গরিবই থাকবি। মা চলো তো ভিতরে চলো।
চলো।
আসো।
চলো।
নিয়ে থাক, মন খারাপ করেন না, সব ঠিক হয়ে যাবো।
সে কি আর বলতে, আমার বড়লোক জামাইকে তো আমি মাছের মাথা কেন আরো কত কিছু খাওয়াবো। বাবা না।
আসলে মা, বাড়িতে এত মাছ মাংস খাই, এসব খেতে আর ভালো লাগে না।
হ্যাঁ মা সত্যি, এইসব মাছ মাংস খেতে।
আমার স্বামীটার একটু ডাক দাও না।
আমার স্বামীটা সে তখন থেকে কইতেছে ক্ষুধা লাগছে ক্ষুধা লাগছে।
যোগ্যতা আছে? এতদিন পর আমার বড়লোক জামাইটা আসছে, তাকে আমি যত্ন করে খাওয়াবো, কোথায় না তোরা এখানে এসে একেবারে।
লাগে নাই।
বাহ মা বাহ, এই তোমার বিচার, এই তোমার বিচার। ঠিকই তো নিজে সেটাও পারলে না। আমাদের যদি এত অপমানই করবে তাহলে আসতে বললে কেন?
এই চুপ কর, তুই সব সময় একটা
তাহলে তো আমার পেট খারাপ করবে।
কেন কি হয়েছে? কে তোমার খাবার দিকে নজর দিয়েছে?
কে আবার নজর দিচ্ছে? হয়েছে তোমার দোলা ভাই আমার খাবারের দিকে এভাবে তাকিয়ে আছে।
আমি গরিব হইতে পারি, কিন্তু খাওয়ানোর জন্য কারো প্লেটে তাকায় থাকবো?
বাবা মা, আজকে আমরা গরিব বলে তোমরা আমাদের এত অপমান করতে পারলে? শোনো, যে খাবারের জন্য আজকে আমার স্বামীর এত কথা শুনাইলো তোমরা, আল্লাহ চাইলে এই খাবারের জন্য চলে যাবো আমরা, আর কোনোদিন তোমাদের বাড়িতে আসুন না। চলো।
হ, দামই তো জীবনও আইতাম। আর একটা কথা সবসময় মনে রাখবেন, আল্লাহ ধনীরে গরিব।
নীতি কথা কয়ে গেল। জামাই তুমি খাও তো, এই আমার দাও তরকারি দাও।
তা লাগবো
মান সম্মান থাকবো।
ঠিকই তো কইছো, আসো দেখতাছি।
ভালোই।
কোথায় পরিকল্পনা করছিস তোকে আমি?
আব্বা দেন দেন, ভালো করে দেন। এই ফকিন্নির বাচ্চা আপনার মাইয়েরা দিয়ে সব কাম করায়।
আব্বা, আমার স্বামীর একটা স্বপ্ন আছে, আমি চাই আমার স্বামীর সেই স্বপ্নটা পূরণ হোক, তার জন্য আমি আমার স্বামীর পাশে আছি।
দেখতাছি আমি।
তুমি তো ভাঙে পড়ো না, সবকিছু ঠিক হয়ে যাবো, কিচ্ছু হবো না, আল্লাহ এখন বিচার করবো।
নিয়েছি
সত্যি ভালো একটা কাজ।
মারে বড় জামাই তোমারে কত জায়গায় ঘুরছে।
কি করছো আমার হাজবেন্ডের সাথে?
কেন রে মা, আমরা কি আয়সা ভুল করছি?
হ্যাঁ ভুল হয়ে গেছে। কেন ভুলে গেছো?
তাদের অবস্থা দেখেছো? কোনো না কোনো কারণ বশত তো এসেছে। আচ্ছা আচ্ছা আব্বা, কি হয়েছে আপনাদের এই অবস্থা কেন?
হ্যাঁ জামাই, তোমাদের সাথে সম্পর্ক ছেড়ানোর পর আমার জীবনে অনেক কাহিনী হয়ে তারে কত কষ্ট করে ইতালি পাঠাইছিলাম। ইতালি যাওয়ার পর সে আপনার সহায় সম্পত্তি সব পয়সা দিয়ে আনি, আমাদের এখন আর কোনো আশ্রয় নাই। এই কয়টা মাস আগে আম করে আমগো বাড়ি থেকে উঠে দিয়ে গেছে। আমরা আমরা আমগো পাপের প্রায়শ্চিত্ত করছি, সারা জীবন যে অন্যায় করছি তোমাগো লগে আল্লাহ।
কিসের ক্ষমা বাবা? তাছাড়া তোমাদের এসব লোভের কারণে আজকে মায়ের সাথে এমন একটা ঘটনা ঘটলো।
আহা,
আমি বললাম তোমরা বের হয়ে যাও।
আরে তুমি চুপ থাকো না, সবসময় পরিস্থিতি এক থাকে না, বোঝার চেষ্টা করো।
তুমি একটা কথাও বলো না।
আসতো, প্লিজ তুমি রাগ করে থেকো না, তাদেরকে ক্ষমা করে দাও।
কখনো না, প্রশ্নই উঠে না। তারা তোমার সাথে কি করেছিল, কিন্তু ভালো মানুষ ছিল। আমি তোকে একটা কথা বলেছিলাম, আল্লাহ চাইলে অনেক কিছু সম্ভব। আজকে দেখ তোর অবস্থান।
আমরা আসলে তোদের সাথে অনেক বড় অন্যায় করছি, আমগো মাফ নাই। ঠিক আছে, আমরা চলেই যাই।
আর আপনি তো গার্জিয়ান, হয়তো আপনাদের কারণে আজকে আমরা এত বড় হতে পেরেছি, এত টাকার মালিক। মনে করুন আমরা সেই ভাঙা কোলা। ওর হয়তো আপনার উপরে রাগ আছে, তাই আপনাকে ক্ষমা করতে পারছে না। বেলায় বাবা মাকে হারিয়েছি, বাবার ভালোবাসা কি জানিনি। ভেবেছিলাম হয়তো যে মেয়েটাকে বিয়ে করবো তার বাবা, তাহলে বাবা বলে কাকে ডাকবো? আপনার কোথাও যেতে হবে না, আপনি এখানেই থাকবেন। আর বোন না, তোমরা দুজনই এখানেই থাকবে। ওগো, তুমি আর না করো না।
আয় কাছে।